হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম গরুর মাংস আলু দিয়ে ঝোল। আর আলু ছাড়া তো গরুর মাংস একেবারেই চলে না। গরুর মাংস আলু আলাদা রকমের একটা টেস্ট। কড়াইটা গরম করে নিতে হবে। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিতে হবে। কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো দিতে হবে। পেঁয়াজ কুচিগুলো ভালো করে তেলে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার একটু চেঞ্জ হয়ে আসলে পরে রসুন বাটা দিতে হবে। রসুন বাটা তিন টেবিল চামচ দিলেই হবে। আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন, যতটুকু মাংস সে মেজারমেন্টে নিয়ে নেবেন। রসুনগুলো ভালো করে তেলে ভেজতে হবে যাতে রসুনের এক্সট্রা গন্ধটা না থাকে। রসুন হয়ে গেলে দুইটা তেজপাতা, গরম মশলা দুইটা, ছোটো এলাচ চারটা, এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আদা বাটা, আদা বাটারও একটা এক্সট্রা গন্ধ থাকে, সেটা তেলে দিলে আর থাকবে না। পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদ, যে যতটুকু পরিমাণ মতো ব্যবহার করতে পারবেন। আমি এখানে আমার পরিমাণ মতো ইউজ করলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। মরিচের গুঁড়া সবগুলো এক্সট্রাভাবে নাড়াচাড়া করে আগে ধুয়ে রাখা মাংস আমি উঠাই রেখেছি পানি ঝরাই, সেগুলো কড়াইতে দিয়ে দিতে হবে। কড়াইতে দেওয়া শেষ হয়ে গেলে ভালো করে নাড়তে হবে যাতে নিচে না লেগে থাকে, সেরকম করেই নাড়াচাড়া করতে হবে। আর মাংসর পানি তো বের হবেই, মাংসর পানি বের হওয়া না হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। যখন মাংসর পানিটা কড়াইয়ে একবারে থাকবে না সেরকম করে নাড়াচাড়া করতে হবে, ভালোভাবে নাড়তে হবে যাতে মশলাটাও কষানো হয়ে যায় মাংসের সঙ্গে সঙ্গে। আর মশলাটা মাংসের গায়ে গায়ে লেগে থাকে আটালোভাবে। যখন একটু তেল ছেড়ে দেবে, আপনি বুঝবেন যে কখন তেল ছেড়ে দেবে। যখন দেখবেন যে তেল একটু করে কড়াইতে লেগে আছে, তখন আপনি পানি ঢেলে দেবেন। পানি ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে দেবেন যাতে মাংসটা সিদ্ধ হয়ে আসে। মাংসটা পরে কড়াইয়ের মধ্যে গায়ে দেখবেন লেগে থাকে, ঢাকনা ওটায় মাঝে মাঝে একটু নেড়ে ছেড়ে দিতে হবে যাতে কড়াইয়ে লেগে না যায়। কড়াইয়ে লেগে গেলে আলাদা একটা পোড়া গন্ধ পাওয়া যাবে। এভাবে আবার ঢেকে দিতে হবে। নাড়াচাড়া করানোর পরে ঢেকে দিয়ে যখন পানি শুকায় যাবে একটু, তখন কেটে রাখা আলুগুলা কড়াইয়ে দিতে হবে। কড়াইয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যাতে আলুটা কড়াইয়ের মধ্যে মাংসের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এভাবে মিক্স করার পর তখন ঢাকনা দিয়ে দিতে হবে যাতে আলু মাংস দুইটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার পর একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে না লাগে। আলুটাও তখন কষানো হয়ে যাবে।
আলুরও একটা গন্ধ থাকে, জাস্ট তখন আর আলুর গন্ধটা পাওয়া যাবে না। এভাবে নাড়তে হবে অনবরত। নাড়া শেষ হলে পরে পানি দিতে হবে। পানিটা যখন দেবেন যাতে মাংসটা উপরে উপরে ভেসে থাকে, এই রকম করে দেবেন, তখন এক্সট্রাভাবে পানি আর লাগবে না। তখন ঢাকনা দিতে হবে। মাংস শেষ সিদ্ধ হয়ে আসলে তখন দেখবেন যে মাংসটার একটু এক্সট্রাভাবে বলক উঠে গেছে, বেশি ববল উঠে গেছে, তখন মনে করবেন যে আপনার মাংসটা হয়ে গেছে। তখন আপনি কড়াই থেকে মাংসটা নামাই নেবেন। নামাই নিলে রেডি আমাদের গরুর মাংসর ঝোল। এ মাংসর ঝোল দিয়ে অনায়াসে এক প্লেট কেন, তিন চার প্লেট ভাতও শেষ করা যায়, এটা কোনো ব্যাপারই না আমাদের কাছে। আপনাদের কাছে কেমন লাগবে দর্শক, আমি তো সেটা জানি না, জানলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা দেখতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, না খেলে আপনারা বুঝবেনই না কতটা মজা হয়েছে। আমার হাতে রান্না একবার খেয়েছে সে বারবার খেতে যাবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।